আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে।
নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। Calcutta University B A B Sc BCom second semester honours অর্থাৎ four year honours and three year general অর্থাৎ M D C, B A B Sc BCom second semester under C C F or N E P, সমস্ত স্টুডেন্টদের জন্য খুব গুরুত্বপূর্ণ খবর। তোমাদের এক্সাম নোটিশ পাবলিশ হয়ে গেল। এক্সাম নোটিশ পাবলিশ করে দিল ইউনিভার্সিটি। কোন কোন ডেটে পরীক্ষা হবে, কোন কোন ডেটগুলোতে হোম সেন্টারের এক্সাম হবে আমি দেখিয়ে দিচ্ছি। এটা মূলত হোম সেন্টার এক্সাম নোটিশ এবং এটার দ্বারা আমি বলে দেবো তোমাদের ফাইনাল এক্সামটা কবে হবে, অর্থাৎ যেটা অ্যাওয়ে সেন্টার, বাইরের সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হয়। হোম সেন্টারের এক্সামটাও ফাইনাল এক্সাম, তবে হোম সেন্টারের এক্সাম কবে হবে সে ডেটটাও জানিয়ে দেবো অবশ্যই করে, যেটা ইউনিভার্সিটি পাবলিশ করেছে। এবং অ্যাওয়ে সেন্টারের এক্সাম সেটা কবে হবে সেটা অবশ্যই আমি জানিয়ে দেবো। সঙ্গে থাকবে চ্যানেলে, চ্যানেলটা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। আমি সমস্ত পেপার সাজেশন এবার ধীরে ধীরে দেবো, অবশ্যই সঙ্গে থাকবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে। আর যারা নোটস কিনে নিতে চাও যোগাযোগ করবে, সমস্ত সাবজেক্টের নোটস অবশ্যই পেয়ে যাবে। দেখে নাও তাহলে four or three year B A B Sc BCom semester two অর্থাৎ four year honours and honours with research R three year MDC অর্থাৎ জেনারেল মেজর মাইনর প্রত্যেকে তোমাদের tutorial component examination of all the courses and component, সমস্ত কোর্সের পরীক্ষাটা হবে। সিলেবাস কিন্তু এর মধ্যে শেষ করে নিতে হবে, উনিশ আটের মধ্যে তোমাদের সিলেবাসটা কলেজকে শেষ করে নিতে হবে। এবার থিওরি এক্সাম, তোমাদের হোম সেন্টারে এক্সাম হয় কিছু সাবজেক্টের, কিছু সাবজেক্ট হোম সেন্টারে এক্সাম হয়, কিছু সাবজেক্টের হয় অ্যাওয়ে সেন্টারে। হোম সেন্টারে যে সাবজেক্টগুলো হবে সেগুলো কোন কোনগুলো এবং কবে কবে পরীক্ষা হবে সেগুলো দেখে নাও। এসইসি পেপার, বিএ বিএসসি তোমাদের এসইসি পেপার রয়েছে, অর্থাৎ সায়েন্স এবং আর্টসের যে এসইসি পেপার স্কিল পেপারে, এটা মূলত কিন্তু এমডিসি স্টুডেন্টদের জন্য, এমডিসি স্টুডেন্টদের এসইসিটা উনিশ সাত দু হাজার চব্বিশ থেকে পঁচিশ আট দু হাজার চব্বিশের মধ্যে, উনিশ সাত দু হাজার চব্বিশ থেকে পঁচিশ আট অর্থাৎ জুলাই মাসের উনিশ তারিখ থেকে আগস্ট মাসের পঁচিশ তারিখের মধ্যে তোমাদের এসইসি পেপার কমপ্লিট করে নিতে হবে কলেজকে, সমস্ত কলেজকে, সমস্ত হোম সেন্টার কলেজগুলোকে। আইডিসি পেপার থ্রি আর ফোর অর্থাৎ চার বছর এবং তিন বছর অনার্স অ্যান্ড জেনারেল স্টুডেন্টদের প্রত্যেকের আইডিসি পেপার হয়, এই আইডিসি পেপারটাও এই ডেটের মধ্যে কমপ্লিট করে নিতে হবে। আইডিসি অর্থাৎ এমডিসি আইডিসি যাদের রয়েছে, অনার্স আইডিসি তাদের হবে যেমন এই সময়ের মধ্যে, এবং এমডিসি আইডিসি তাদেরও এই সময়ের মধ্যে, এবং CVAC common value added course সিভ্যাকও কিন্তু হবে এই সময়ের মধ্যে। অর্থাৎ উনিশ সাত দু হাজার চব্বিশ থেকে পঁচিশ আট দু হাজার চব্বিশের মধ্যে তোমাদের সমস্ত হোম সেন্টারের এক্সাম এসইসি, আইডিসি, এবং সিবিএসই, সিবিএসই সমস্ত সাবজেক্টগুলোর এক্সাম কমপ্লিট হয়ে যাবে। তাই অবশ্যই তোমরা রীতিমতো খুব ভালো করে পড়াশোনা শুরু করে দাও। পরীক্ষা খুব শীঘ্রই শুরু হবে, সিলেবাস কমপ্লিট করে নাও এবং তোমাদের ফাইনাল এক্সাম হবে সেপ্টেম্বরে, এটা মাথায় রাখবে, সেপ্টেম্বরে তোমাদের ফাইনাল এক্সাম হবে। এবারে পরীক্ষা কিন্তু এগিয়ে আসছে, সমস্ত সেমিস্টারের পরীক্ষা, সিক্স সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার সমস্ত পরীক্ষা কিন্তু এগিয়ে আসছে। তাই সাবধান হও, যেন না পূর্বের মতো হয়, পূর্বের অবস্থা যেন না কারণ হয়। তাই অবশ্যই কিন্তু খুব ভালো করে রীতিমতো প্রচুর পরিমাণে পড়াশোনা করো, প্রচুর পরিমাণে, এবং তোমরা রীতিমতো নোটস সংগ্রহ করো। নোটস, ভালো নোটস না হলে কিন্তু কেউ পাশ করতে পারবে না। অবশ্যই ভালো মানের নোটস কালেক্ট করো এবং রীতিমতো খুব ভালো করে পড়াশোনা করো। আর Prantik Guide তোমাদের সাহায্যার্থে তোমাদের পাশে রয়েছে, কোনো প্রয়োজনে অবশ্যই দ্বারস্থ হবে, সমস্ত বিষয় হেল্প পেয়ে যাবে।